তো আমার সামনে দেখতে পাচ্ছেন রড মিনিকেটের একটি জমি। দেখতে পাচ্ছেন জমিতে আজকে পটাশ সার সেটানোর কাজ হচ্ছে। আর আজকে রোপণের বয়স চলতেছে আপনার তিপ্পান্ন দিন, অর্থাৎ যেদিন আমরা রোপণ করছি সেদিন থেকে হিসাব করে আজকে তিপ্পান্ন দিন বয়স। তিপ্পান্ন দিন বয়সে রড মিনিকেটের জমি মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। তো এভারেজ পাশ কাটির কথা যদি আপনাদেরকে বলি, যেগুলো থেকে একদম ধান বের হবে বিশ পঁচিশ বিশ পঁচিশ বিশ পঁচিশ এরকম, আবার কিছু কিছু জায়গা তিরিশ পঁয়ত্রিশ এরকমও আছে। যেগুলো একদম মেচুর ধান বের হবে সেগুলোর সংখ্যা আপনার বিশ পঁচিশ, কিছু কিছু জায়গা থেকে আপনার তিরিশটা পর্যন্ত কিন্তু ধান বের হবে আপনার প্রত্যেকটা পাশকাঠির থেকে। আবার কিছু কিছু জায়গাতেও কিন্তু আপনার কমও রয়েছে, যেগুলোতে আপনার চারা একটা করে গেছে, সেগুলোতে কিন্তু আপনার পাশকাঠির সংখ্যা একটু কমও আছে। তো মনে রাখবেন একটা কথা, সেটা হলো আপনার এই যে তিপ্পান্ন দিন বয়সে আপনার যে সকল পাশকাঠি একদম মোটা মোটা, হাতের আঙুলের মতো মোটা, সেগুলোই হচ্ছে আপনার মূল পাশকাঠি এবং সেগুলো থেকে কিন্তু ধান বের হবে। এই যে মোটা মোটা পাশকাঠি ছাড়াও কিন্তু আপনার অসংখ্য ছোট ছোট পাশকাঠি আছে, যেগুলো কিন্তু আমরা হিসাবে রাখি নাই, কারণ সেই সকল পাশকাঠি থেকে কিন্তু আপনার মূল ধান কিন্তু বের হবে না, যার কারণে আমরা কিন্তু সেগুলো হিসাবেও রাখি নাই। তো এই যে তিপ্পান্ন দিন বয়সে আজকে আমরা যেই সারগুলো আমরা আমাদের জমিতে ছেটানোর কাজ করতেছি, তার মধ্যে একটি হচ্ছে প্রধান সার হচ্ছে আপনার এমওপি সার। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আজকে তিপ্পান্ন দিন বয়সে এসে আমি কি সার দিচ্ছি এবং কি পরিমাণে সারগুলো দিচ্ছি। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একদম বস্তার মধ্যে নিয়ে আসছি এমওপি সার। এমওপি সার আমরা এখানে প্রতি শতক জমির জন্য চারশো গ্রাম করে এমওপি সার নিয়ে আসছি। প্রতি শতক জমির জন্য চারশো গ্রাম করে এমওপি সার নিয়ে আসছি, কারণ জমি এখনও যথেষ্ট পরিমাণ কালো আছে এবং যথেষ্ট পরিমাণ খাবার কিন্তু আছে তিপ্পান্ন দিন বয়স পর্যন্ত। তো আমরা যদি এই যে তিপ্পান্ন দিন বয়স বা পঞ্চাশ দিন বয়স থেকে শুরু করে ষাট দিন বয়সের মধ্যে আমরা যদি এক্সট্রা প্রতি শতক জমিতে চারশো গ্রাম এমওপি সার না দিতে পারলেও অন্তত প্রতি শতক জমিতে প্রতি শতক জমিতে দুইশো গ্রাম আড়াইশো গ্রাম যদি আমরা এমওপি সার যদি দিতে পারি এক্সট্রা, তো সেক্ষেত্রে আমাদের জমিতে যে ব্লাস্ট হয় সেটা কিন্তু হবে না। এবং দ্বিতীয়ত সুবিধা হচ্ছে এই এমওপি সার ব্যবহার করার কারণে, সেটা হলো আপনার জমিতে যখন শীষ বের হবে, শীষ বের হওয়ার পরে আপনার দেখা যায় শীষ ব্লাস্ট হয়, শীষ ব্লাস্ট হয়, গিট ব্লাস্ট হয়। এগুলো এগুলা নর্মালি আপনার যদি পটাশের ঘাটতি থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনার হতে পারে। জমিতে যদি নাইট্রোজেনের মাত্রা যদি বেশি হয় তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জমিতে পাতা জমিতে পাতে পাতা ব্লাস্ট থেকে শুরু করে গিট ব্লাস্ট এবং শীষ ব্লাস্টও কিন্তু হতে পারে। তো আমরা যদি এই সময়টাতে অর্থাৎ এই যে পঞ্চাশ থেকে তেপ্পান্ন দিন বয়স, পঞ্চান্ন দিন বয়স, ষাট দিন বয়সের মধ্যে যে আমরা এক্সট্রা অন্তত পাঁচশো গ্রাম চারশো গ্রাম অতিরিক্ত পটাশ সার না দিতে পারলেও প্রতি শতক জমিতে অন্তত দুইশো গ্রাম পটাশ যদি আমরা ব্যবহার করতে পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সকল রোগ কিন্তু হবে না। এবং অনেক সময় দেখা যায় জমিতে আপনার ফুল পচা রোগের লক্ষণ কিন্তু দেখা দেয়, জমিতে ফুল পচা রোগের লক্ষণ দেখা দেয়। জমিতে যদি আমরা অতিরিক্ত মাত্রায় যদি নাইট্রোজেন ব্যবহার করি, নাইট্রোজেন সার যদি প্রয়োগ করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জমিতে কিন্তু খোল পচা রোগ হয়। মনে রাখবেন, খোল পচা রোগ যদি আপনার জমিতে হয় তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জমি নষ্ট হয়ে যেতে পারে। তো আমার এই যে সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই সকল লক্ষণ কিন্তু কিন্তু আমার এই জমিতে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ পায় নাই। তো আমরা কিন্তু আগাম প্রতিষেধক হিসেবে এই যে আমরা পটাশ সার ব্যবহার করতেছি, সঙ্গে সঙ্গে আমরা কিছু জমিতে ড্যাপ সার দিচ্ছি। তো আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা চারা রোপণের পঁচিশ দিন যখন বয়স হয়েছে, পঁচিশ দিন বয়সের মধ্যে আমরা জমিতে সকল ইউরিয়া সার কিন্তু প্রয়োগ শেষ করে ফেলছি। চারা রোপণের পঁচিশ দিন বয়সে, পঁচিশ দিন বয়সে আমরা যে সকল খাবারগুলো দিয়েছি সেই সকল খাবার কিন্তু এখনও খাচ্ছে, মানে এখনও প্রচুর পরিমাণ আপনার খাবার আছে যেগুলো আরও সামনে কিন্তু আট দশ দিন কিন্তু অনায়াসে কিন্তু খেতে পারবে। তো আমরা যদি এই যে তেপ্পান্ন দিন বয়স চলতেছে এই সময়টাতে যদি আমরা আরও কিছু এক্সট্রা ড্যাপ সার দিতে পারি, তাহলে কিন্তু আমরা আরও কিন্তু ফিডব্যাক ভালো পাবো। কারণ সামনে জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পাশকাঠি আছে যেগুলোর খাবার কিন্তু প্রয়োজন হবে সামনে। যদি এদের খাবার যদি যোগান না দেওয়া যায় সামনের দিনগুলোতে, তো সেক্ষেত্রে কিন্তু শীষ ছোটো হওয়ার চান্স থাকবে, বা শীষ যেগুলো বের হবে ছোটো ছোটো হবে, এবং ধানের অনেক শীষ রয়েছে যেগুলো কিন্তু আপনার একেবারে বের হতেই পারবে না যদি খাবারের সংকট বা খাবারের যদি অভাব যদি জমিতে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু শীষ কিন্তু বের হতেই পারবে না। তো এই যে তিপ্পান্ন দিন বয়সে এসে যদি আমরা অতিরিক্ত কিছু ড্যাপ সার যদি ব্যবহার করতে পারি অথবা টিএসপি সার, তাহলে কিন্তু আমাদের জমির যে খাবারের ঘাটতি সেটা কিন্তু পূর্ণ হবে। তো তো কী পরিমাণে আমরা ড্যাপ সার ব্যবহার করব এই যে এমওপি সারের সঙ্গে, তো এটা পুরোপুরিভাবে আপনার ডিপেন্ড করবে আপনার জমির কন্ডিশনের উপর। আপনার জমি যদি এই পর্যন্ত এসেও যদি প্রচুর কালো দেখা যায়, প্রচুর কালো মানে ঘন সবুজ কালো যদি দেখা দেয় দেখা যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ড্যাপ সার কিন্তু খুবই মাত্রা কম ব্যবহার করতে হবে, যেমন শতকে দেড়শো গ্রাম এরকম করে ব্যবহার করতে হবে। এবং এমন কিছু জমি রয়েছে যেগুলো একদম নিচু জমি এবং উর্বর জমি, যেগুলোতে আপনার ড্যাপ সারও প্রয়োজন হবে না, সেগুলো কিন্তু সেগুলোতে কিন্তু ড্যাপ সার দেওয়া যাবে না। শুধুমাত্র আপনারা এই যে পটাশ সারটা ব্যবহার করবেন, শুধুমাত্র পটাশ সার ব্যবহার করবেন, কারণ এই পটাশের মধ্যে কোনো ধরনের সমস্যা কিন্তু নেই। আপনার জমিতে প্রয়োগ যদি আপনার মাত্রা যদি ঠিক থাকে, একটু যদি ডোজ বেশিও হয় হালকা পরিমাণে, তবুও কিন্তু আপনার পটাশ সার কিন্তু আপনার জমির জন্য ভালো বয়ে নিয়ে আসবে, ভালো দিন বয়ে নিয়ে আসবে। আর যদি আপনার পটাশের যদি ঘাটতি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার খারাপ দিন নিয়ে আসবে। খারাপ খারাপ দিন বলতে আমরা যেটা বোঝাই বা বুঝি সেটা হলো আপনার জমিতে চিটার পরিমাণ বাড়বে, জমিতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে জমি এই পটাশিয়ামের ঘাটতির কারণে। তো আমরা যদি এই যে অতিরিক্ত যদি এই সময়টাতে যদি চারশো গ্রাম শতকে না পারলেও পাঁচশো গ্রাম শতকে যদি নাও দিতে পারি, অন্তত যদি আমরা দুইশো থেকে আড়াইশো গ্রাম যদি পটাশ সার ব্যবহার করতে পারি জমিতে এক্সট্রা তেপ্পান্ন দিন বয়স থেকে শুরু করে বা পঞ্চাশ দিন বয়স থেকে শুরু করে ষাট দিন বয়সের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ফলন কিন্তু অধিকাংশই কিন্তু বাড়বে। সেই সঙ্গে আপনাদের রোগমুক্ত থাকবে আপনাদের জমি এবং বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা থেকে কিন্তু মুক্ত থাকবে আপনার ধানের জমি এবং জমিতে চিটার পরিমাণ কমিয়ে দিবে। সেই সঙ্গে আপনার দানাগুলো পুষ্ট করবে এবং ধানের ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এই যে পটাশ সার। তো অবশ্যই আপনারা এই সময়টাতে পটাশ সার ব্যবহার করবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে এই বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।